আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন AR FAMILY। আমি আজকে আবার চলে এসেছি আমাদের ছাদ বাগানে। আমি বলেছিলাম না যে আমার এই Rain lili গাছে ফুল ফুটলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন এই কুড়িগুলো বড় হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছেন যে কত পরিমাণে কুড়ি এসেছে। এই টবটাতে কিন্তু আজকে একটি ফুল ফুটেছে, কিন্তু কালকে আমি আশা রাখছি একসঙ্গে অনেক ফুল ফুটবে, দেখতে আরও অসাধারণ লাগবে। সেটাও নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। এর ভেতরে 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 অনেক ছোট ছোট কুড়ি আছে। আসলে সব ফুল একসঙ্গে ফোটে না, কারণ কোনো কুড়ি আগে আসে, কোনোটা পরে আসে, কিছুদিন আগে পরে আসার জন্যই, সেই জন্যই ফুল আগে আর পরে এইভাবে ফোটে। এই দেখুন, এই দেখুন, এই বাস্কেটে আজকে অনেকগুলো Rain lili ফুল ফুটেছে। আপনাদের বলেছিলাম না যে অনেক এতে কুড়ি এসেছে এবং যখন ফুল ফুটবে দেখতে খুব সুন্দর লাগবে। এই বাস্কেটে কিন্তু আজকে মোট ছটা ফুল ফুটেছে এবং আরও অনেক কুড়ি আছে যেগুলো, এগুলো সব কালকে ফুটবে। কারণ ওই আগে পরে কুড়ি আসার জন্যই এই জন্য আগে পরে ফুলগুলোও ফোটে। এই দেখুন Rain lili ফুলগুলো অসম্ভব সুন্দর দেখতে লাগছে। আমি ভাবতেও পারিনি যে এত ফুল আসবে আমার গাছে। এই দেখুন, সত্যি কথা বলতে কি আগের বছর আমার হাজব্যান্ড Rain lili কিনেছিল, কিন্তু আমি সেইভাবে কোনো পরিচর্যা করিনি, সেই জন্য একবার ফুল দিয়েই আর ফুল দেয়নি। কিন্তু এইবার এইবারে আমি সবগুলো সঠিকভাবে জেনে কিভাবে কি করতে হবে, সেই জন্য এই Rain lili গাছে কি সার দিলে কিভাবে করলে ভালো ফুল আসবে সেই পরিচর্যাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা আমি এবারে করেছি। তার ফলস্বরূপ দেখতে পাচ্ছেন একসঙ্গে এত ফুল ফুটেছে। এই দেখুন, যখন আপনাদের এইরকম টবে এক ঝাঁক কোথাও এইরকম Rain lili গাছ বসানো থাকবে, তখন কি করবেন, এই যে সাইডের মাটিগুলো, এইগুলো একটু হালকা হালকা করে এইগুলো একটু খুশে নেবেন, সামান্য পরিমাণ, যাতে এর শেকড়ে কোনোভাবে আঘাত না লাগে। তারপর চারিদিকে এইভাবে আস্তে আস্তে করে হালকা হালকা খুশিয়ে দেবেন। তারপর কি করবেন, এতে দশ ছাব্বিশ ছাব্বিশ বা মিউরেট অফ পটাশ দিয়ে দেবেন। সেটা দেবেন কখন না বিকেলের বেলা দেবেন, আবার মানে রোদ যখন থাকবে না। আবার এই গাছের যেসব ফুল যদি না আসছে, কি করবেন, এই পাতাগুলো কিছুটা কিছুটা করে এরকম কাটিং করে দেবেন। আমি কিন্তু এর আগে সব কাটিং করে দিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই কাটিং করার পরেই কিন্তু গোড়াগুলো হালকা হালকা খুশে তারপর এই সারটা দেবেন, তাহলে দেখবেন গাছের রেজাল্টটা কিভাবে ফুল দেয়। সেটা আমি এবারে করে নিজে হাতে নাতে প্রমাণ পেলাম যে কিভাবে অসংখ্য কুড়ি আসে এবং ফুল দেয়।
তবে একবার এই ফুলগুলো ফোটা শেষ হয়ে গেলে, এই ধরনের এই ফুলটা, এটা হয়তো কালকে পর্যন্ত ভালো থাকবে, তারপর নষ্ট হয়ে যাবে। এই ফুলের স্টিকটাকে কি করবেন, নিচ থেকে আস্তে করে কাটিং করে ফেলে দেবেন। তাহলে দেখবেন গাছ আর এই তার মরা ফুলটার উপরে সেটাই আর তার এনার্জিটাকে লস করবে না, তখন গাছ আবার তার নতুন ফুল ফোটানোর জন্য এনার্জিটাকে নিয়ে আসবে। এইভাবেই কিন্তু Rain lili পরিচর্যা করলে দেখবেন পুরো বর্ষাকাল ভরে আপনার গাছে একদম ভরে ভরে ফুল আসবে। এটাই তো দেখতেই পারছেন কত ভেতরে ভেতরেও আপনাদের হয়তো দেখাতে পারছি না, ভেতরে অনেক ছোট ছোট কুড়ি এসেছে, যেগুলোতে আশা রাখছি কালকে অনেক ফুল ফুটে যাবে। এটাই আজকে আপাতত একটাই ফুটেছে, আর ওই বাস্কেটে ছটা ফুটেছে, আর এগুলোতে কুড়ি এসেছে, কালকে অনেকগুলো ফুটবে। আর এটাই যে কয়েকটা বেড়ে গেছিলো, এটা একটা ফুল এসেছে, আরগুলোতে আশা রাখছি চলেই আসবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটি ব্লগে।